একটা মিষ্টির দোকানে একবার এক খরিদ্দারের গা লেগে একটা মধুভর্তি কলসি হঠাৎ উল্টে পড়ে গেল। তার ফলে চতুর্দিকে একেবারে মধু ছড়িয়ে একাকার কাণ্ড। মধুর গন্ধে গোটা দোকান মম করতে লাগলো। আর মধুর গন্ধ পেয়ে ঝাঁকে ঝাঁকে মাছি এসে সেই মধু খেতে লাগলো। মাছির পেট আর কইটুকুনি, একটুখানি মধু খেলেই তো পেট ভর্তি হয়ে যাবে। কিন্তু মধুর এমন সুমধুর গন্ধ যে তারা যত খায় তত যেন তাদের আর আশ মেটে না। এক ফোঁটা মধু ফেলেও উড়ে যেতে তাদের মন চাইছিল না। সেই জন্য তারা অনেকক্ষণ বসে বসে মধু খেতে থাকলো। আর শেষে অনেকক্ষণ মধুতে বসে থাকার ফলে কি হলো, তাদের পাগুলো সব মধুতে আটকে গেল। এরপর মধু যখন ক্রমশ শুকোতে শুরু করলো, এমনভাবে তাদের পা জড়িয়ে গেল যে কোনোভাবেই আর তারা সেখান থেকে উঠতে পারল না। বহু চেষ্টা করলো, কিন্তু মধু থেকে তাদের পা কিছুতেই ছাড়াতে পারল না তারা। ইতিমধ্যে ঝাড়ু জল নিয়ে ওই দোকানের কর্মচারীরা চলে এলো। তারা বেশ করে জল ঢেলে ঝেঁটে মধু সমেত মাছিগুলোকে বাইরে ফেলে দিল। বেচারি মাছিরা শেষ পর্যন্ত বেঘোরে তাদের প্রাণ গেল। আর তারা এই আক্ষেপ করতে লাগলো, যদি অতিরিক্ত লোভ না তারা করত তাহলে কিন্তু তাদের এই দুর্দশা হতো না। অতি লোভের ফলেই তাদের প্রাণ গেল। ভবিষ্যতে কি হবে না ভেবেই যদি চটজলদি সুখের নেশায় মেতে ওঠা যায় তাহলে কিন্তু এরকমই পরিণতি হয়। পরিণতির কথা না ভেবে ক্ষণিক সুখের জন্য মেতে উঠলে বিপদে পড়তে হয়। ওই যে একটা প্রবাদ আছে, অতি লোভ ভালো না, সেই প্রবাদটা যে কতখানি সত্যি তা কিন্তু এই গল্পই প্রমাণ করে দিল। এই গল্প আরও প্রমাণ করে দিল কি, যে অতিরিক্ত লোভ কখনোই করা উচিত নয়। মাছি ও মধুর এই গল্পটা পঞ্চতন্ত্রের একটি শিক্ষামূলক গল্প। এই যে আমরা দুর্গাপুর ফিরছিলাম তখন কিন্তু বেশ খিদে পেয়ে গেছিল রাস্তায়, সেই জন্য বেলিয়া তোড়ে নেবে আমরা একটা মিষ্টির দোকানে, আর তার পাশেই ছিল পপিকা, তো সেইখানেই আমরা টুকটাক টিফিন খেয়েছিলাম আর তখনই এই ভিডিওগুলো করেছিলাম। সেই জন্য সেই ভিডিওগুলো দেখাতে দেখাতেই আজকের এই পঞ্চতন্ত্রের শিক্ষামূলক গল্পটা বললাম। বাঁকুড়ার বেলিয়াতোড় হলো যামিনী রায়ের জন্মস্থান। ওই বেলিয়াতোড়ের কিন্তু আরও একটা জিনিস খুবই বিখ্যাত আপনাদের বলি, সেটা হলো মেচা সন্দেশ। যারা বাঁকুড়ায় থাকে তারা কিন্তু জানবে। আর এই মিষ্টিটা খুবই ভালো, কিন্তু এত বেশি মিষ্টি আমি ওই জন্য খেয়ে খুব একটা সহ্য করতে পারি না। আমি খুব কমই খাই, একটু একটু করে খাই। আর ওইখানে একটা দোকান আছে, সেই দোকানটাতে মেচা সন্দেশ খুব ভালো পাওয়া যায়, তার সঙ্গে খুব সুন্দর চা পাওয়া যায়, চা আর তার সঙ্গে গরম গরম চপ। যতবারই ওই রাস্তাটা দিয়ে আসি ওই দোকানটার পাশ দিয়ে, তখনই কিন্তু আমরা চা আর চপটা ওখানে খেয়েই থাকি। আর পাশেই পপিকা, তো সেখান থেকে মেয়ে মোটামুটি মেয়ের পছন্দসই জিনিসগুলো খায়। যাই হোক, আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে চলে আসবো। আপনারা কিন্তু আজকের ভিডিও আর আজকের শিক্ষামূলক গল্পটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।